একটি ট্রেন তার নিজস্ব গতিবেগের 4/7 ভাগ গতিবেগে কোনো স্থানে 14 ঘন্টায় পৌঁছায়। ট্রেনটি যদি তার নিজস্ব গতিবেগে চলতো তাহলে কত ঘন্টায় সেই স্থানে পৌঁছাতো সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো ট্রেনের অরিজিনাল স্পিড আর রিডিউস স্পিড, ঠিক আছে। তাহলে অরিজিনাল স্পিড হচ্ছে আমার 4/7 ভাগ বলেছে, তাহলে 7 যদি অরিজিনাল স্পিড হয় তাহলে রিডিউস স্পিড হবে কত? 4। এটা হচ্ছে স্পিড আমাদের, ঠিক আছে। তাহলে টাইম কী হবে সেক্ষেত্রে? টাইমটা উল্টে যাবে। তাহলে অরিজিনালে তাহলে টাইম লাগবে 4, টাইমের রেশিও হবে, তাহলে টাইমের রেশিও হবে 4:7। অরিজিনাল স্পিডে চললে যে টাইম লাগতো আর রিডিউস স্পিডে যে চললে যে টাইম লাগতো সের রেশিও হবে 4:7। এখানে দেখো বলে দিয়েছে 4/7 ভাগ গতিবেগে 14 ঘন্টায় পৌঁছিয়েছে, তাহলে রিডিউস স্পিডের টাইমটা বলে দিয়েছে, মানে কম গতিবেগের টাইমটা বলেছে, মানে 7 ইউনিট মানে 14, মানে 1 ইউনিট মানে কত আমাদের, তাহলে 1 ইউনিট মানে হচ্ছে 2, তাহলে 4 ইউনিট মানে কত হবে 8। তাহলে ট্রেনটি যদি নিজস্ব গতিবেগে চলতো তাহলে 8 ঘন্টায় তার নিজের জায়গায় পৌঁছাতো।